বন্ধুরা, welcome to my channel. এখন কথা বলবো ফুটবলের ফিফপ্রো বর্ষসেরা একাদশ নিয়ে, যেখানে এবারও ঠাঁই পেলেন না লিওনেল মেসি। সতেরো বছর পর বর্ষসেরা একাদশে নেই আর্জেন্টিনার ফুটবলার। তার তালিকায় নেই আরও এক কিংবদন্তি ক্রিশ্চিয়ানো রোনাল্ডো। বরং সেরা একাদশে দাপট দেখাচ্ছেন রিয়াল মাদ্রিদের ফুটবলাররা। জায়গা পেলেন কারা সেটাই জানাবো। তো এরকমই সব ফুটবলের খবর প্রতিনিয়ত জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর বন্ধুদের মধ্যেও প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। তো বন্ধুরা, সেরা একাদশে সদ্য প্রকাশিত হয়েছে, যেখানে ঠাঁই পেল না মেসি ও রোনাল্ডোরা। এবার জায়গা করে নিয়েছে রিয়াল মাদ্রিদের ফুটবলাররা। তবে কারা কারা জায়গা পেয়েছে সেটাই জানাবো। গোলকিপার অ্যান্ডারসন, যে খেলে ম্যানচেস্টার সিটির হয়ে। রক্ষণ ভাগে রয়েছে দানি কারবাহাল, রিয়াল মাদ্রিদ। তারপরে রয়েছে রুদ্রিগার, যে খেলছেন রিয়াল মাদ্রিদে। তারপর আছে ভ্যান, সে আছে লিভারপুল। মাঝ মাঠে আছে ডিব্রুইন, সেও ম্যানচেস্টার। এছাড়া আছে রড্রি, টনি ক্রুস, এরা হচ্ছে ম্যানচেস্টার সিটি ও রিয়াল মাদ্রিদের হয়ে খেলেন। জুড বেলিংহ্যাম, যে খেলেন রিয়াল মাদ্রিদে, যে মাঝমাঠ সামলায়। আক্রমণের দিকে রয়েছে কিলিয়ান এমবাপ্পে, যে এখন রিয়াল মাদ্রিদে খেলছে। এছাড়া রয়েছে হাল্যান্ড, যে খেলে ম্যানচেস্টার সিটি। এছাড়া আছে বেনিয়াস ভিনিসিয়াস জুনিয়র, যে খেলছেন এখন আপাতত রিয়াল মাদ্রিদে। তারা প্রথম একাদশে জায়গা করে নিয়েছেন। তো এরকমই সব ফুটবলের খবর প্রতিনিয়ত জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর বন্ধুদের মধ্যেও প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। ধন্যবাদ সবাইকে।